আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে জিনিসটি দেখতেছেন লাল রঙের, এটা কিন্তু কোনো বেলুন না, এটা একটা চাঁদ। এটা একটা অদ্ভুত টাইপের চাঁদ বলা যায়। অনেক নিচে আকাশ থেকে, আপনারা হয়তো হালকা হালকা দেখতে পারতেছেন মাটি বা জমিন এর একটু উপরেই চাঁদটা। এরকম চাঁদ আসলে নর্মালি আমরা দেখি না, দেখা যায় না। চাঁদটা অনেক লাল, ডিমের কুসুমের মতো। আমি একটা জায়গায় আমরা একটু ঘুরতে আসছি গাজীপুরের, জায়গাটার নাম কেশরিতা বলে। খুবই সুন্দর একটা জায়গা, একটা রেস্টুরেন্ট। বেলায় যে বিলটা আছে, এই বিলের মাঝখানে রেস্টুরেন্টটা। খুবই পপুলার জায়গা, মানুষ দিনের বেলা বিকেলে বিশেষ করে ঘুরতে আসে এই এলাকাটায়। অদ্ভুত একটা জায়গা বলা যায়, খুবই বিস্ময়কর সুন্দর জায়গা। এই বিল এখন তো বর্ষাকাল পুরোপুরি আসে নাই, চারিদিকে ধান ক্ষেত, শ্মশান ঘাট, এই পাশে আছে বটগাছ। রাত্রেবেলা ওইভাবে দেখা যাচ্ছে না ভিউটা। খুবই সুন্দর জায়গা, কেউ যদি আসতে চান ঢাকা থেকে বা ঢাকার আশেপাশের কোথাও থেকে আপনারা আসতে পারেন। খুবই সুন্দর জায়গা, বিকালে সন্ধ্যা আড্ডা দেওয়ার জন্য খুবই ভালো। রেস্টুরেন্টে বিভিন্ন ফাস্টফুড চাইনিজ আইটেম আছে।
গাজীপুর জয়দেবপুরে আমার বাসা।
জয়দেব প্রথম আসতে হবে চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর, জয়দেবপুর থেকে যখন অটো রিক্সা ভাড়া নিয়ে এই জায়গায় সরাসরি চলে আসা যায়। জয়দেবপুর থেকে আসতে সময় নেবে 25 মিনিট বা 30 মিনিট, রিক্সা ভাড়া 50 বা 60 টাকা নেবে। অনায়াসে আপনারা এসে এই জায়গায় ঘুরে যেতে পারেন। সম্পূর্ণ ন্যাচারাল একটা পরিবেশ, বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আসতে পারেন, খুবই ভালো। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে।